এই শীতে হাঁস খাবো না তা কি চলে? শীতের মধ্যে কিন্তু হাঁস খাওয়ার দুমতারাক্কা পড়ে যায়, কিন্তু আমরা কিন্তু হাঁস বাঁচার বিরক্তের কারণে কিন্তু হাঁস খেতে চাই না। হাঁস কিন্তু খেতে খুবই সুস্বাদু, কিন্তু ভাজতে অনেকই কষ্টদায়ক মনে হয়, খুব বিরক্ত মনে হয়। তো আমি খুব সহজেই আজকে হাঁস বেছে দেখাবো পাতি হাঁসটা কীভাবে কত সহজে 5 মিনিটে হাঁসটা বেছে ফেলা যায়, সেই প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। তো হাঁসটি কিন্তু আমার প্রথমে বাজার থেকে জবাই করে নিয়ে আসছে, তো এই কারণে আমি এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটার মধ্যে অনেক রক্ত জমে আছে, তো ওগুলো আমি ফেলে দিচ্ছি জমাগুলো। তো আমি ভালো করে এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি এটার ভিতর থেকে যে নাড়ি বুড়ি আছে ওই নাড়ি বুড়িগুলো কেটে ফেলে দেব প্রথমে। তো কিন্তু হাঁসটা কিন্তু এভাবেই করব। তো এই যে দেখুন, আমি কিন্তু নিচের অংশ থেকে হাঁসটাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে কিন্তু এটার ভিতর থেকে যে নাড়ি বুড়িগুলো বের করে নেব, কেননা নাড়ি বুড়ির সাথে আসলে গরম পানি দেওয়া নাকি ঠিক না। এই কারণে আমি সবসময়ই এই আপনার নাড়ি বুড়িটা বের করে তারপরে গরম পানি দেওয়ার চেষ্টা করি। তো আমি হাঁসটাকে প্রথমে কেটে নিচ্ছি, নিচের অংশ থেকে কেটে একটু কেটে তারপরে আমি এটার ভিতর থেকে যে ময়লা ওইগুলো আছে ওগুলো আমি একটু বের করে নেব। তো হাঁসে কিন্তু প্রচুর পশম থাকে, তো হাঁস কিন্তু বিশেষ করে হাঁসগুলো দেখে আনতে হয়, যেমন বেশি কচি হাঁসগুলো কিন্তু বাছতে খুবই বিরক্ত লাগে, ওগুলোর মধ্যে কিন্তু কালো পশম থাকে বেশি। আর একটু হাঁস কিন্তু ভাতটি হলে ওগুলো কিন্তু ভাজতে খুবই সুন্দর হয়, কেননা ওই হাঁসগুলো কিন্তু বেছে ফেলা যায় খুব তাড়াতাড়ি। তো এই যে আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে কিন্তু আমি এটার ভিতর থেকে তো আমি কিন্তু প্রথমে একটু পশম ফেলে নিয়েছি, যে আমি কিন্তু নিচের অংশ থেকে কেটে নেব যাতে আমি সুন্দর করে ভুঁড়িগুলো ভার করতে পারি। হাঁসটা কিন্তু খুবই একটু শক্ত।
তো এখান থেকে কিন্তু ভিতরের যে গুলো আছে সেগুলো আমি বের করে নেব। যে এখন কিন্তু টান দিলে বের হয়ে যাবে। তো এগুলোর সাথে আসলে গরম পানি দেওয়া ঠিক না। আর গরম পানিটা কিন্তু ভালোভাবে দিলে হাঁসটা কিন্তু পরিষ্কার করতে খুব সহজভাবে পরিষ্কার করে নেওয়া যায়। এরপরে আমি কিন্তু চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি অলরেডি। তো আমার কিন্তু গরম পানিটা হয়ে যাচ্ছে। পানিটা ফুটে উঠলে আমি হাঁসটা বড় কোনো গামলায় নিয়ে তারপরে হাঁস গরম পানিতে চুবিয়ে নেব। তো গরম পানিতে চুবিয়ে নিলে কিন্তু হাঁসটা খুব সহজেই বেছে ফেলা যায়। আর হাঁস পরিষ্কার করার সময় কিন্তু আমরা যখনই বাছা শুরু করব তখন কিন্তু খুব ভালোভাবে একসাথ যখনই যেই সাইড থেকে ভাজবো তো ওই সাইড থেকে কিন্তু আমরা ভালো করে পরিষ্কার করে নেব। খুব সুন্দর করে কিন্তু এভাবে প্রস্তুত করলে হাঁসটা খুব সুন্দর করে বাছা যায়। তা আমি কিন্তু এইভাবে হাঁস বেছে নিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি আমার ওই ভিডিওটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে, তো সরি আমি ফুল ভিডিওটা দেখাতে পারি নাই। এখানে আমি পাপোড়া বানাবো। পাপোড়া বানার জন্য আমি কিন্তু এখানে পালং শাকের, এই শীতের মধ্যে কিন্তু পালং শাকের পাপোড়া খেতে ভালোই লাগে। তো আমি কিন্তু এখানে পালং শাকের পাপোড়া করে নিচ্ছি। পালং শাক নিয়েছি, তারপরে কিন্তু সব কিছু মশলা দিয়েছি, তারপরে বেসন দিয়েছি, দিয়ে তারপরে সুন্দর করে মেখে তারপরে পাপোড়াগুলো বানিয়ে নেব। এই পাপোড়াটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো এক এক করে সবগুলো পাপড়ই আমি ভেজে নেব। তো এভাবে পাপোড়া বানালে আসলে খেতে খুবই স্বাদ হয়, খুবই ভালো লাগে পাপোড়াগুলো। আর এই শীতের মধ্যে কিন্তু এরকম পাপোড়া যদি বিকেলে নাস্তা চায়ের সাথে তাহলে তো জমেই যায়। এরকম পাপোড়া থাকলে তো চলে, তো আর কিছু লাগে না, বিকেলে একটা নাস্তার জমে যায়।
তো পাপোড়াগুলো আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে সবগুলো পাপোড়া একসাথে আমি কিছুটা দিয়ে এখন ভেজে নেব, বাকিটা আবার পরে ভাজবো। তো পাপোড়াগুলো আমার অলরেডি একই ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নেব। তো আমার একইও পাপোড়া ভাজা হয়ে গেছে। তারপর আবার আমি কিছু পাপোড়া দিয়ে দিলাম কড়াইতে, এগুলোও ভেজে নেব কেক করে। সবগুলো পাপোড়াই আমি খুব সুন্দর করে ভেজে নেব।